আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক বড় একটা কাতল মাছ নেট কাটা ফেলতেছে। সাবাস,
মাশাআল্লাহ।
সাবাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুগণ, দেখেন এক দুই কাটার অভিজ্ঞ শিকারী ফজলু ভাই একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। ফজলু ভাই সেই দৌড়, মাছের পিছন পিছন দৌড়াচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ফজলু ভাই মাছটিকে তার নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে রাজেন্দ্রপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে 18,000 টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা দেখুন, ফজলু ভাই মাছটিকে তার নিয়ন্ত্রণে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
এই যে ভাই গাছের বসে গেল, গাছের গেল।
আর একটা চক্কর দিয়ে
ভাই 5 নম্বর, 5 5 ভাই সামনে বসি ভাই, সামনে লাল ডোঙ্গাটিটা। দাদা দাদা দেহ মামা।
এক পা হয় না, অনেক পরে তো মাছ বদলে
নাম্বার ভাইয়া 2 2 2
1 2 1 2 1 2।
ভাই আপনি ফিস দিয়ে যান, বুঝছেন, সামনে দিয়ে যান না, খেয়াল রাখবেন।
বাদশা ভাই, এই বাদশা ভাই, বাসটা কোনো মিনিয়ন দয়া করে আমার দিয়ে দিও।
দেখেন মাঝখানে মুখ করবো।
যাও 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 যাও।
নাম্বার আছে কাছে, তাহলে একটা ফোন দেখো।
বিশাল সুন্দর একটি ব্ল্যাক।
ধীরে ধীরে ছেড়ে দেন আপনি।
ওই হেমটা ভিডিও করেন। আমি আগে কই আমার সিট আমার তো বাড়ি লেগে ভাঙবো, আমি হার মোবাইল কিন্তু।
আর যার মাথা ভাঙবে তার
মাথার কোনো জরিমানা নেই।
ওইখান দিয়ে পানি দিলে।
তারপর ভিডিও যত হয় ওই ভিডিওতে
ভিডিও হয়েছে 30,000 ভিডিও গেছে।
আরে ভাই কইতাছি ভাই শুনেন না। মুশারফ ভাই, মুশারফ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির কাতল মাছ দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির
বিশাল সাইজের একটি কাতল মাছ।
আসসালামু আলাইকুম। এক দুই কাটার দক্ষ অভিজ্ঞ শিকারী ফজলু ভাই একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। ফজলু ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফজলু ভাই মাছটি তার নিজের আয়ত্তে আনতে পারেন কিনা সেটা দেখার বিষয়। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
বিশাল সুন্দর একটি ব্ল্যাক।
নেট দাও তুমি মাথা বার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক বড় একটি কাতল মাছ নেট করার চেষ্টা চলতেছে। সাবাস
মাশাআল্লাহ,
সাবাস, মাশাআল্লাহ, বিশাল আকৃতির কাতল দেখতে পাচ্ছেন। অনেক দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি কাতল মাছ।
বিশাল সাইজের একটি কাতল মাছ।
না তুললে 20 টাকা সময় শেষ।
অনেকক্ষণ ধরার পর।